এই তোমরা কাকে সাপোর্ট করেছো কালকে?
South Africa.
South Africa যে হেরে গেল কেমন লাগলো?
ভাই কষ্ট তো একটু লাগবে, কিন্তু না ভাই বাংলাদেশে প্রায় এইটি পার্সেন্ট মানুষ সাউথ আফ্রিকা সাপোর্ট করছে কালকে, গতকালকে।
আচ্ছা, তোমরা সাউথ আফ্রিকা মানে ইন্ডিয়ার সাথে অন্য কারো খেলা হলে তোমরা কি হিসেবে তাদেরকে সাপোর্ট করো?
ইন্ডিয়াকে আমরা সাপোর্টই করি না।
তুমি বলে কালকে সাউথ আফ্রিকা সাপোর্ট করেছো, তুমি ইন্ডিয়াকে সাপোর্ট করেছো?
গতকালকে লুডো খেলছি
বাস একমাত্র প্লেয়ার যে তুমি ইন্ডিয়াকে সাপোর্ট করেছো।
ভাই, নো ডাইরেক্ট মিথ্যা কথা।
হ্যাঁ
গতকালকে আমরা একসাথে পুরো ম্যাচ দেখছি আর লুডো খেলছি একসাথে। তো লুডো খেলার সময় সাউথ আফ্রিকা বাউন্ডারি মারলে না সেকেন্ড, এটা এটা উত্তর দেন।
হ্যাঁ,
হ্যাঁ।
আমার মনে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া মনে হয় কেউ সাপোর্ট করে না। তো দেখলে বন্ধুরা, দেখলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভক্তরা আমাদের ইন্ডিয়ার ক্রিকেটকে কতটা ভালোবাসে বা কতটা সাপোর্ট করে। তো আমি ভাবতাম বাংলাদেশের আশি পার্সেন্ট লোক ইন্ডিয়াকে সাপোর্ট করে, বিশ পার্সেন্ট লোক ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে, ইন্ডিয়ার ক্রিকেটের বিরুদ্ধে কথা বলে। কিন্তু না, সবই আমার ধারণাটা ভুল ছিল। কারণ এই ভিডিওটা তার প্রমাণিত যে আমি আজকে সকলকে জিজ্ঞেস করলাম ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপ নিল তোমাদের কেমন লাগছে, তো বলছে ভাই আমি তো সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছিলাম। তারপর আরেকজন এলো, তাকে জিজ্ঞেস করলাম, সেও বলছে আমিও সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছিলাম। আরেকজন আবার বলছে ভাই আমাদের সঙ্গে যারা খেলা দেখছিল সবগুলো সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছে, সবগুলোই। তো আমি তো অবাক। তারপরে আরেকজন জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ নিল তোমার কেমন লাগলো, কেমন লেগেছে? সে বলছে ভাই ইন্ডিয়ার বিপক্ষে যে কোনো টিমের খেলা হোক না কেন আমি সেই টিমকে সাপোর্ট করবো বা সেই টিমকে সাপোর্ট করি। তো তাকে আমি বললাম কেন, কারণটা কি? তো বলছে আমার ইন্ডিয়া ভালো লাগে না, ইন্ডিয়ার নাম শুনলেই আমার কেমন লাগে। বললাম যে আমি আমি যে ইন্ডিয়ার, তা আমাকে কেমন লাগে? তাহলে তোমাকে ভালো লাগে। তো আমি বললাম আমাকে ভালো লাগে, ইন্ডিয়াকে কেন ভালো লাগে না, কারণটা কি? তো সে একটা প্রশ্ন করলো আমাকে, তাকে আমি দুটো উত্তর দিলাম, জাস্ট দুটো উত্তর দিলাম। সে মিষ্টি হাসি দিয়ে সে চলে গেল, মানে বুঝে গেছে যে আমি এতদিন ভুল ধারণায় ছিলাম। তারপরে আমি ভাবলাম যে না, আমি এতদিন ভুল ধারণায় ছিলাম, বাংলাদেশের বিশ পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট লোক ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার ক্রিকেটের বিরুদ্ধে, ইন্ডিয়ার ক্রিকেটের বিরুদ্ধে কথা বলে। আমার মনে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া মনে হয় কেউ সাপোর্ট করে না। মনে হচ্ছে যেন সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড কাপ হেরেছে তাদের যতটা না দুঃখ হচ্ছে, আমার মনে হচ্ছে এই বাংলাদেশের ভক্তদের তার থেকে বেশি দুঃখ হচ্ছে। কারণটাই আমি বুঝতে পারছি না। এদের মাথায় কোনো দোষ আছে না মাথার তার কাটা আছে না মাথায় কি ভরা আছে, আমি তো কিছু বুঝতে পারছি না। ফেসবুকে ঢুকে দেখলাম একটা এই মোটা, এইরকম মোটা মাথা কালা, সেও নাকি মানে হ্যাঁ মার্শালাকে মার্শালাকে ক্লাসেন যখন ছয়গুলো মারছিল অক্ষর প্যাটেলকে, তখন বলছে মার্শালাদেরকে মার্শালাদেরকে। তো আমি তো তাকে, আমি তো অবাক হয়ে গেলাম যে কী রে, এর ভিডিও তো আমি খুব মনোযোগ দিয়ে দেখি, খুব ভালো লাগে, এর কথার ধরনগুলো খুব ভালো লাগে, তো কি বলছে এ? তো লাস্ট পর্যন্ত বলছে যে আমি প্রত্যেকটা ম্যাচ ইন্ডিয়াকে সাপোর্ট করি, কিন্তু আজকে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছি, মার্শালাকে মার্শালাকে, এই জিতে গেছে জিতে গেছে জিতে গেছে। লাস্ট পর্যন্ত তখন ইন্ডিয়া জিতে গেল, বলছে এর কি রে, এটা খেলা হলো নাকি? যে আমার মনে হচ্ছে ডিকক আউট হয়ে গেছে, ওই উপরে গিয়ে ম্যাচ বেচে দিছে, বাচ্চা দিছে বাচ্চা দিছে এরকম কয়। তার আমি নাম বলবো না, সে তৌহিদ আফ্রিদির সঙ্গে মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে ভিডিও করে দেখা যায়। আমরা ভাবি যে ওয়ার্ল্ড কাপটা এশিয়ার মধ্যেই থাক, এশিয়ার যে কোনো একটা টিম নেক, এশিয়ার মধ্যে থাকলে তো নিজে একটা গর্ববোধ করতে পারবো, নিজে বলতে পারবো যে না আমাদের কাপটা এশিয়ার মধ্যেই আছে। কিন্তু ভাই বাংলাদেশের যেসব ভক্তগুলো আছে ওরা চায় না যে পার্শ্ববর্তী দেশগুলো উঠে যাক, ওপরে ওঠুক। এরা কোনোদিনই চায় না যে বাড়ির পাশের লোক বড় হোক, বাড়ির পাশের লোক উন্নতি করুক। এরা ইন্ডিয়ার উন্নতি হচ্ছে, ইন্ডিয়ার ক্রিকেটের উন্নতি হচ্ছে, আর এরাদের ফেটে যাচ্ছে। তোমরা যতই সাপোর্ট না করো তোমাদের দরকার নাই, দরকার নাই তোমাদের সাপোর্টের দরকার নাই। তারপরেও আমরা সেরা, তারপরেও ইন্ডিয়ার টিম সেরা। তোমরা সাপোর্ট করলেই আমাদের এইটা, না করলেই আমাদের এইটা, মানে আমাদের কোনো কিছু যাই আসে না। তোমরা সাপোর্ট করো আর না করো, আমরা তোমাদের সাপোর্ট দরকার নেই, আমরা চাই না যে তোমরা সাপোর্ট করো, দরকার নেই। তোমরা তো সাপোর্টটা এমনিতেই করো না, আর করতে হবে না। তো ভিডিও শেষে একটাই কথা বলবো, বাংলাদেশের আমার অনেক ফ্রেন্ড আছে, অনেক বন্ধু আছে, তারা হয়তো এই ভিডিওটা দেখবে, মনে মনে বলবে যে সাইদুল এরকম করছে। আমি তোমাদেরকে না বন্ধু, তোমাদের আশেপাশে যেসব তারকাটা মাল আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানালাম। তাই বলছি বাংলাদেশকে সবসময়তেই আমরা সাপোর্ট করি আর করে যাব। তাই বলছি ভিডিও যদি ভালো লাগে থাকে পেজটাকে ফলো করে সাথে থাকবে। তাহলে চলো আজকে ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।